CPIM এর শ্রমিক সংগঠনের প্রকাশ্য সমাবেশ আয়োজন করণদিঘিতে, উপস্থিত সিপিআইএম এর রাজ্য নেতা শতরূপ ঘোষ। উত্তর দিনাজপুর জেলার করণদিঘির রাহুল মঞ্চের সামনে সিপিআইএম এর শ্রমিক সংগঠনের প্রকাশ্য সমাবেশ আয়োজন করা হয় শনিবার। জানা গেছে, অষ্টমতম এই দুই দিনের জেলা সমাবেশের আয়োজন করা হয়েছে। সিপিআইএম এর রাজ্য নেতা শতরূপ ঘোষ তৃণমূলের দুর্নীতি নিয়ে সরব হন। তিনি বলেন, বাংলায় চোরের সরকার চলছে, বড় বড় নেতা মন্ত্রীরা জেলের ভাত খাচ্ছেন। গত কয়েক বছর থেকে সিটুর শক্তি ও সদস্য বৃদ্ধি পেয়েছে। এদিনের প্রকাশ্য সভায় উপস্থিত ছিলেন সিটুর রাজ্য নেতা শতরূপ ঘোষ, জামির মোল্লা, জেলা সিপিআইএম এর সম্পাদক আনোয়ারুল হক, সিটুর জেলা সম্পাদক স্বপন গুহনিয়োগী সহ আরও অনেকেই।
সব মানুষ খেতে পাচ্ছে, সব মানুষ সুখে আছে। দেশের একমাত্র সমস্যা হচ্ছে দেশে কটা মন্দির আছে, কটা দেশে কটা মসজিদ আছে। কয়েকটা মন্দির কয়েকটা মসজিদ তৈরি করতে পারলে দেশের সমস্ত সমস্যা মিটে যাবে। এসে বলছে অযোধ্যায় পাঁচশো বছর পরে রামকে আবার ফেরত দিয়ে দিয়েছি। ভারতের মানুষের টাকা চুরি করে ওর যে ভাই বন্ধুরা বিদেশ চলে গেল, দশ বছরে মেহুল চোকসিকে বিদেশ থেকে ফেরত আনতে পারলো না, দশ বছরে বিজয় মালিয়াকে বিদেশ থেকে ফেরত আনতে পারলো না, সে মোদি নাকি পাঁচশো বছর পরে রামকে ফেরত দিয়ে গেছে নিজের বাড়িতে। এই গিয়ে বলছে রামকে পাঁচশো বছর পরে বাড়িতে পাঠিয়ে দিয়েছি, মন্দির বানিয়েছি, হাততালি দাও। এদিকে আমাদের মমতা ব্যানার্জি আছে, বলে ওরে মোদি তুই রামের মন্দির বানাবি কেন? আমি মন্দির বানাতে পারি না? আমার ঠাকুর দেবতা কম পড়েছে? মা দুর্গা, মা কালী, ওম নমঃ শিবায়, বিষ্ণু মাতা, আমার কত ঠাকুর আছে দেখবি? মোদি ওখানে রামের মন্দির বানাচ্ছে, তো আমি কি করবো? আমি দীঘায় একটা জগন্নাথের মন্দির বানিয়ে দেবো। যা ওখানে চলে এলো নরেন্দ্র মোদী, অমিত শাহ, যে পশ্চিমবাংলায় এসে গেছি, বিধানসভায় অনেকগুলো আসন পেয়েছি, লোকসভায় অনেকগুলো আসন পেয়েছি, পেয়ে এবার কি করবো? পশ্চিমবাংলায় যাতে স্কুল হয়, কলেজ হয়, হাসপাতাল হয়, তার ব্যবস্থা করবো না। তৃণমূলের ডাস্টবিন থেকে কুড়িয়ে নিয়ে গিয়ে।
যে সিআইটিইউর জোর, সিআইটিইউর শক্তি এবং সিআইটিইউর সদস্য সংখ্যা অনেক বেড়েছে। তার থেকে বড় কথা কি বলুন তো, সিআইটিইউ সদস্যের থেকে বড় কথা বাংলায় তো শ্রমিকই কমে যাচ্ছে। আগে লোকে হচ্ছে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে হয়তো অনেকে পিএইচডি করতে কি বড় কর্পোরেটে চাকরি করতে বাইরে চলে যেত, এখন মাটি কাটার কাজ করার জন্য বাইরে চলে যেতে হয়। এখন তো এখন তো রাজমিস্ত্রির কাজ করার জন্য বাইরে চলে যেতে হচ্ছে। বাংলায় তো আর শ্রমিক নেই। বাংলায় এখন যে বয়স্ক মানুষেরা রয়েছেন তারাও মনে মনে জানেন যদি এখন মরে যাই, শ্মশানে যাওয়ার আগে কি কবরে যাওয়ার আগে দুদিন ফ্রিজে থাকতে হবে। আমার ছেলে মেয়ে বাইরে আছে, খবর পেয়ে ফিরবে, ফিরে ওই ফ্রিজ থেকে ডেড বডি বার করে তারপরে সৎকার করবে। এটা বয়স্ক মানুষেরা ধরেই নিয়েছেন। গোটা বাংলা এখন বৃদ্ধাশ্রম হয়ে যাচ্ছে, শ্রমিকই তো কমে যাচ্ছে বাংলার, এবং তার জন্য দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জির সরকার।
বলছি কেন্দ্রীয় সরকারের যে উনত্রিশটা শ্রম নীতি ছিল সেটা কমিয়ে চারটাতে নিয়ে আসছে, কি বলবেন?
দেখুন, এই সরকার তো ঘোষিতভাবে এরা আদানি আম্বানির সরকার। এরা মোদি এর আগে বড় লোকের নোটে আর গরিবের ভোটে ক্ষমতায় এসেছিল। এখন ওর সামনে, মোদির সামনে দুটো পথ ছিল, বড় লোকের নোটের সেবা করবে নাকি গরিবের ভোটের সেবা করবে। মোদি ঠিক করেছে বড় লোকের নোটের সেবা করবে। আরে শুনুন, যারা যাদের দেখবেন একটু ব্যবসা করে, একটু একটু টাকা পয়সা আছে, তারা ব্যবসা দেখার জন্য একটা হয়তো অ্যাকাউন্টেন্ট রাখে। তারপরে যখন ব্যবসা একটু বড় হয় আর টাকা পয়সা হয়, তখন ব্যবসা দেখার জন্য একজন ম্যানেজার রাখে। আর আমাদের এখানে আদানি আম্বানি এত বড় লোক, ওরা ব্যবসা দেখা করার জন্য, দেখাশোনা করার জন্য নিজেদের ওরা কোনো অ্যাকাউন্ট রাখেনি, ওরা কোনো ম্যানেজার রাখেনি, ওরা প্রধানমন্ত্রীকে চাকরিতে রেখেছে। মোদি হচ্ছে কি? মোদি হচ্ছে আদানি আম্বানির অ্যাকাউন্টেন্ট, আদানি আদানি আম্বানির ম্যানেজার। সুতরাং আদানি আম্বানিদের যা সুবিধা হবে তাই করবে। উনত্রিশটা শ্রম আইনকে কমিয়ে চারটে করা হচ্ছে। আগে যা সংখ্যা ছিল যে একটা কারখানায় ট্রেড ইউনিয়ন করা যাবে কি অন্ততপক্ষে তার পেনশন দিতে হবে, প্রভিডেন্ট ফান্ড দিতে হবে, এই করতে হবে, তার জন্য সংখ্যা ছিল আগে একশোর উপর শ্রমিক হলে করতে হবে, ও সংখ্যা এখন কমিয়ে দিল। এখন আপনি কন্ট্রাকচুয়াল কর্মীর নাম করে এখন লোক রাখবেন ওখানে, দুশো জনকে দিয়ে কাজ করাবেন, দেখাবেন দশজন পার্মানেন্ট, একশো নব্বই জন হচ্ছে কন্ট্রাকচুয়াল। আর কোনো আইন মানার দরকার নেই, প্রভিডেন্ট ফান্ড দিতে হবে না, পেনশন দিতে হবে না, কিছু দিতে হবে না, মালিকের স্বার্থে সরকার চলবে।